বাংলাদেশের পরবর্তী জাতীয় নির্বাচন সম্পূর্ণ অবাধ সুষ্ঠু হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ব্রিটিশ এমপি রূপা হকের সাথে সৌজন্য সাক্ষাতের সময় এসব কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, গত তিনটি নির্বাচনের জনগণ ভোট দিতে পারেনি। সেই নির্বাচনগুলোর মাধ্যমে একটি ভুয়া সংসদ, এমপি, স্পিকার তৈরি হয়েছিল। জনগণের কণ্ঠকে জোরপূর্বক দমন করা হয়েছিল। এখন দেশবাসী তাদের কণ্ঠ ফিরে পেয়েছে। এ সময় ব্রিটিশ এমপি রূপা হক পরবর্তী নির্বাচনের সম্ভাব্য তারিখ, সংস্কার উদ্যোগ ও রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ প্রক্রিয়া সম্পর্কে ডক্টর ইউনূসের কাছে জানতে চান। জবাবে ডক্টর ইউনূস বলেন, পরবর্তী নির্বাচনের জন্য 2025 সালের ডিসেম্বর অথবা 2026 সালের মাঝামাঝি সম্ভাব্য সময় নির্ধারণ করা হয়েছে। তবে জনগণ কতটা সংস্কার চায় তার উপর ভোটের তারিখ নির্ভর করছে। এ সময় ব্রিটিশ এমপি রূপা হক বলেন, বাংলাদেশকে দেখে আমি সত্যি অনুপ্রাণিত। আগামী নির্বাচন পর্যবেক্ষণ করতে এই দেশে আসতে চাই।